Good morning, Deblina'r Rojnamcha সবাইকে অনেক স্বাগত। মামাম গুড মর্নিং করে দাও।
Good morning.
হিয়ারানি এখন পড়তে বসেছে আমার কাছে। আজকে হচ্ছে জানুয়ারি 3 তারিখ। আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তোমরাও সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো সারাটা দিন দেবলিনা আর হিয়ারানি কেমন কাটে, কি করে সারাদিন। আজ শনিবার, আজ শনিবারের দিনটা কেমনভাবে কাটছে আমাদের দুজনের আর বাড়ির সবারও নিশ্চয়ই, কি করছি না করছি দেখতে থাকো। সকালবেলা উঠে আমার হিয়ারানি ধ্যান হয়ে গেছে, বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর এখন পড়তে বসেছে।
এন।
তাই তো ভাই, তাই না?
হ্যাঁ, এন হবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ লেখো। তো এখন যেহেতু যেতে দেরি হচ্ছে, তো এখন একটুখানি এখানে প্র্যাকটিসগুলো করলে ও ভুলে যাবে না জিনিসগুলো, ওই জন্য মোটামুটি বললেই পড়তে বসছে। হাফ হাফ করে করাচ্ছি, ফুল মানে সব কিছু প্র্যাকটিস একদিনে করাচ্ছি না। কাল যেমন সন্ধেবেলার ব্লগে দেখলে ABCD অ আ ক খ এগুলো করলো, আজকে স্পেলিং করছে। ঠিক আছে, এবার এদিকে করো 11,
ই।
হ্যাঁ লেখো। তো চেষ্টা করছি টুকটাক ওকে ইয়ে করার। আজকে অনেক কাজ আছে, অনেকগুলো কাপড় আছে।
হয়ে গেছে এটা।
হ্যাঁ তারপরে 11, হ্যাঁ কাপড় কাচার আছে।
এল।
ভাবছি আজকে মাথাটায় শ্যাম্পু দেবো, তো ওই জন্য একটু ছাদটা ঝাড়ু দেবো, সেটাও আছে।
এল এর পরে
তো তোমরা দেখতে থাকো কি করছি না করছি। তো চলো আবার একটু পরে আসবো, ওকে আগে একটুখানি পড়িয়ে নিই। হ্যাঁ, মেয়েকে পড়াতে নিয়ে বসেছি, মারাই কিছু জলখাবার বানাচ্ছে, পড়িয়ে উঠে জলখাবারটা খাবো। এদিকে ওকে পড়াচ্ছি, কিন্তু মাথা চলছে অন্যদিকে, কি করতে হবে, কি করলে হবে, এইসবই চলছে মাথার মধ্যে। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে যদি মেয়েটার কথাই শুধু ভাবতাম আর নিজের কথা যদি ভাবতাম, তাহলে হয়তো আজকে ভালো থাকতাম বা এত স্ট্রেসটা থাকতো না। জানি না ভালো থাকতাম কি না, হয়তো এর থেকেও খারাপ থাকতাম, আমার মনে হওয়ার কথাটা আমি বলছি। কিন্তু আমার তো সেই স্বভাবটা নয়, আমার সেই স্বভাবটা বিরুদ্ধ। আমি নিজের ভালো থাকার জন্য নিজের কর্তব্য এগুলোকে আমি বিসর্জন দিতে পারি না। আমার মনে হয় যে এগুলো আমার রেসপন্সিবিলিটি, এগুলো আমাকে করতে হবে, আমি একটু ভালো থাকার জন্য এগুলোকে ছেড়ে দিতে পারবো না। আর তার জন্যই আজকে মানে এতটা ট্রাবল আমার জীবনে চলছে। এক তো সুমন নেই, একটা মানুষ জীবনে না থাকা, বা যখন মানে যে বেশে তুমি সংসার করতে এসেছো, এটা তোমাদের মানতেই হবে, যখন সেই সংসার থেকে মাথার ছাতাটা চলে যায় তখন একটা মেয়ের জীবনে কিচ্ছু থাকে না, তাকে প্রচুর লড়াই করতে হয়। আমরা বলতে এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু একটা মানুষের জীবন দিয়ে যে কী যায়, যার জীবনে যায় সেটাই সে বোঝে। আমার তো ধরো সুমন নেই, তারপরে আমাকে দুদিকটা ম্যানেজ করতে হয়, আমার মাকে দেখতে হয়, আমার শ্বশুর শাশুড়ির দিকটা দেখতে হয়, আমার মেয়েকে দেখতে হয়, আমার নিজেকে দেখতে হয়, কারণ আমারও শরীর ভালো থাকে না যে কারণেই হোক। মোটার জন্য বলো, তোমরা বলছো মোটা, দেখো আমি মোটা হচ্ছি কিসের জন্যে হচ্ছি? আমি প্রচুর পরিমাণে নার্ভের ওষুধ খাচ্ছি, তার জন্য যদি এখন আরও বেড়ে গিয়ে থাকি সেটার জন্য। কারণ সত্যি কথা বলতে আমার মেন্টাল স্ট্যাটাস একটু ভালো না, প্রচুর সারাদিনে দুটো তিনটে করে নার্ভের ওষুধ খাই আমি, আর নার্ভের ওষুধ খেলে সত্যিই মোটা হয়ে যায়, এটা তোমরা সবাই জানো। তো তার জন্য থেকে আমি মোটা হচ্ছি, তাও আমি চেষ্টা করছি খাওয়া কন্ট্রোল করে, আমি হাঁটতে পারছি না, আমার পায়ে প্রবলেম হচ্ছে। দেখো একটা মানুষ যখন কষ্টে থাকে, দুঃখ থাকে, এটা আমাদেরকে মানতেই হবে, আমাদের তখন থেকেই ভেতরে রোগের বাসাগুলো বাঁধে। এবার সেই দুঃখ কষ্ট মেন্টাল ইয়ে থেকেই আমার একটা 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 করে রোগ বেঁধেছে। তবে আমি চেষ্টা করছি লড়াই করে সেগুলো থেকে বেরিয়ে আসার, সেগুলোকে আঁকড়ে ধরে বসে থাকলে আমার চলবে না, এটা আমি জানি, আর তোমরা বললেও জানি না বললেও জানি, আমার মেয়েটা আছে, তাকে দেখার জন্য হলেও আমাকে ভালো থাকতে হবে। তো সেই চেষ্টা করছি, কিন্তু কোথাও গিয়ে মাঝে মাঝে এই মনের কথাগুলো এসে যায় যে যদি আমি সব কিছু ছেড়ে নিজেরটা শুধু ভাবতে পারতাম তাহলে হয়তো ভালো থাকতে পারতাম। আদৌ ভালো থাকতাম কি না জানি না, এটা আমার মনের কথা, হয়তো ভালো থাকতাম, আরও পাঁচজনকে দেখি ভালো আছে তাহলে থাক। কাছে হয়ে গেল, এবার যাব ছাদে। মুছলে ভালো করে
হ্যাঁ,
কাপড়গুলো শোকাতে। তুমি যাও, আমি এখন একজন দুজন গেলে হবে না, জুতো একটাই।
তাহলে তুই যা, আমি যাবো শুকাতে, তুই তাহলে।
মাও এসছে, কিন্তু ছাদে না খালি পায়ে গেলে পাটা পুরো নোংরা হয়ে যাবে, আর একটাই জুতো আছে এখানে ছাদে বেরোনো। ওই জন্য মাকে বললাম তুমি যাও মেলে দাও। এক্ষুনি না ও উঠে আসে, ও উঠে আসলেই মুশকিল। দুটো তারই লাগবে মনে হচ্ছে আজকে।
এই দিকটা মুছে, ওইখানটা মোছা হয়নি, এই ওপর দিকটা মোছা হয়নি।
হ্যাঁ আচ্ছা, মা মেলছে কাপড়।
হনুমান এসেছিল না, ওই দেখ হনুমানটা কেন বসে আছে দেখ, ওই দেখ ট্যাঙ্কের বাইরে,
কোথায়? কই গো,
ওই তো।
কোথায় আমি দেখতে পাচ্ছি না।
সোজা তাকাতে পারছিস না, সোজা নাক বরাবর তাকানো, ওই দেখ নড়ছে, দেখতে পাচ্ছিস না? ওই দেখ, ওই দেখ
হ্যাঁ ওই দেখো জল ট্যাঙ্কির পাইপটার উপর নেমে গেল, সেই দূরে লেজ উঠিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
লেজ তুলে
ওইখানে নেমে গেছে।
এত হনুমানের উৎপাত এখানে, মারাত্মক হনুমানের উৎপাত। মানে আমাদের বেগুন গাছে কতগুলো বেগুন ধরেছিল, সব খেয়ে চলে গেছে, সবগুলো একদম আত্মসাৎ করে দিয়েছে বেগুনগুলোকে।
30টা মতো বেগুন, 30টা বেগুন।
হ্যাঁ, 30টা বেগুন সব খেয়ে চলে গেছে। আর লোক ধিক্কারে গাছ লাগবে, এখানে প্রচুর বাঁদর আসে, এত আসে, সব খেয়ে চলে যায়।
এইক্ষুনি এদের ছাদে বসছিল।
গোলাপ ফুলের কুড়ি, গোলাপ ফুল ধরবে তার আগে সব খেয়ে চলে যাবে। মা বলছে বেগুনগুলো যখন খেয়ে গেল এত কষ্ট লাগছে, এই এত বড় বড় হয়েছিল, আর একটু বড় হওয়ার জন্য মা রেখেছিল, সব পেটে ঢুকিয়ে ফেলেছে। আবার খোঁজ পাবে, যদি হয় আবার খোঁজ পাবে, আবার চলে আসবে খেতে। আমি ছাদে যেতে পারছি না, মা একা মেলছে, হয়ে যাবে পুরো পাটা একদম। শীতকালে তো পুরো পা ফেটে চৌচির, আর মাই পরেছে জুতোটা। মেলুক, কিছু বসানো আছে
হ্যাঁ, আলু ভাজা বসানো। তুই তাহলে মেল নাকি আমি করি, স্ট্যান্ড আনিস নি?
কি আনিনি?
স্ট্যান্ড।
এটা কি?
ও এটাকে মানে দিয়ে যে তুই বলবি আমি চলে যাবো, এটা একটু কমানো।
তো এটা তো এটাই তো দাঁড়াবে, কমানো আছে তো, তাহলেই হলো। তা তাড়াতাড়ি মেলো, তোমার তো একটা জামা মেলতে 100 বছর লেগে যাচ্ছে।
আমার একটু সময় লাগে। তুই এখন বাড়ির মানুষ টান টান করে করে মেলবো সব।
তা আমি কি ফান ফান করে মেলি? নিজের কাজকে একটু বেশি গুরুত্ব দেওয়া, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ চলো, মায়ের এখন অনেক দেরি হবে মেলতে। মা যখন আছে আর আমি এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, আমি নিচে চলে যাই। আলু ভাজা বসুক, হনুমান এসে বসুক ওর গাড়ি, আমি নিচে যাই আলু ভাজাটা দেখি।
আমার ঘাড়ে হনুমান এসে বসে যায়।
চলো,
এইটা চলে গেছে।
ঠান্ডায় কি করতে দাঁড়িয়ে থাকবো, পায়ে ঠান্ডা লাগছে বলো। মেলছে যখন, দুজনে একটা কাজের জন্য দাঁড়িয়ে থেকে লাভ নেই বাবা, হাঁটুতে কি লাগছে। এই দেখো আমার নন্টুমণির খেলার জায়গাটা দেখো। এখানে সব সাজিয়ে বসেছে পুতুল, দেখেছ? ওর সমস্ত খেলনা এখানে আছে। দাদা পুজো করছে দেখো, গণপতি বাপ্পা।
আমি এটাকে এদিকে না রেখে আমি এটাকে এদিকে রাখি, এদিকে।
চলো রান্নাটা দেখি। একটু ডাল, মানে সব সবজি দিয়ে, ফুলকপি, গাজর, লাউ দিয়ে, মটরশুঁটি দিয়ে মুগ ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজাও খাবে বললো। আমাদের হবে বাঁধাকপি, আবার তোমার পুঁই পাতার বড়া। এই যে আলু ভাজা বসেছে, ভাত ওদিকে ফুটছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি বসিয়ে দিয়েছিলাম ডালটা, ওটা সেদ্ধ হয়ে গেছে। এই গ্যাসটা কি হয়েছে বলো তো, বাড়িয়ে যে তুমি ইয়ে করবে না, সেইটা হয় না, কালি পড়ছে এই গ্যাসটায়। এটার একটা সমস্যা, একটা গ্যাস হয়ে গেছে, এই সমস্যাটা হচ্ছে। চলো একটু রান্নাটা এগিয়ে দিই, তারপরে আবার আসবো। হ্যাঁ, ওষুধ খেয়ে নিয়েছি, এখন একটু প্রেশার ওষুধটা একদম মনে করে টাইমে টাইমে খাচ্ছি, কারণ এত প্রেশার ভালো না, কবে স্ট্রোক ফ্রোক হয়ে যাবে বাবা, ছোট বাচ্চা আমার। আবার দেখেছো একদিন টেনশন করেছি, চোখের তলা বসে গেছে। কাল সারা রাত টেনশন হচ্ছে, মানে কি করব কি না। যদি পারি আজকের ব্লগে শেয়ার করবো, নাহলে পরের ব্লগে শেয়ার করবো যে কেন এত টেনশন হচ্ছে। চলো আবার পরে আসছি। হ্যাঁ,
বাবা মা বাজার থেকে কিছু মাছ নিয়ে এসছে, তো চলো মাছগুলো ভালো করে ক্লিন করে নিই, হ্যাঁ, দিয়ে ফ্রিজে রেখে দেবো।
Good afternoon. বিকেলবেলা এখন কটা, 4টে বাজে। মেয়ে ঘুরতে চলে গেল, আর ছাদে যে কাপড়গুলো কেচেছিলাম মা মেলেছিল, এখন নিতে আসছি। বাবারে, উঠতে কি কষ্ট লাগছে গো। দুপুরে ঘুমোই টুমোইনি, ঘুমোইনি দুপুরে, শুয়েই ছিলাম। তারপরে বেটু তো 3টের সময় উঠে গেল, 2:30টায় ঘুমিয়ে আর ওই বেরিয়েও গেল। এখন শীতকাল তো একটু সকাল করে না বেরোলে ঘুরতেও পারে না বেচারি আমার, অন্ধকার হয়ে যায়। আর দুদিন ধরে বেরোয়নি, ওর মন ভালো লাগছে না, সেই জন্য আজকে যেতেই হবে। ওই জন্য গেল, বাবাও নিয়ে গেল। আর একটু পরে ঢুকে যাবে ঠান্ডা পড়ার আগে।
জেঠিমার গাছে কত ডাঁটা হয়েছে।
কোথায় মাম্মামও এসে গেছে যে, সে পেছন দিকটা, এই দিকটায় তো ডাল নেই।
হুম, এই যে
<laughs>
এইখানে।
দেখছো? ইস,
হ্যাঁ, এটা লেগে গেল নাকি?
এইটাই কি ধুলো, ছাছা ছাছা, সব কার্নিশগুলোতেও ধুলো ভর্তি। ওই ফুলগুলো, পাশের বাড়ির ফুলগুলো কি সুন্দর লাগছে দেখবে। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো। শীতকালে অনেক ধরনের ফুল ফোটে, বেশ ভাল লাগে। আমরা জামা কাপড়গুলো তুলে নিই, মা ক্লিপগুলো তুলে নিক, তারপর জামা কাপড়গুলো তুলে নেবো। ক্লিপগুলো তুলে ঢুকিয়ে নিক। অনেকদিন পরে ছাদে এলাম, এবার নিচ থেকে জুতো পরে এসছি, আর ভুলটা করিনি, সে ভুল আর করিনি, জুতো পরে এসছি। শুকে গেছে বলো সব, সব শুকে গেছে জামা কাপড়। গুড ইভিনিং, আমার মেয়ে ঘুরে চলে এসেছে, আর এখন আমি খাবো চা। এই যে চা সন্ধেবেলায়, বিকেলে একবার খাওয়া হয়ে গেছে ছাদ থেকে এসে, আর এখন খাবো চা। আর আমার মেয়ে একটা নতুন জিনিস শিখেছে, সেইটা এক্ষুনি আমাকে দেখালো, নিজে মানে বুদ্ধি করে বের করেছে, আর এখন সেটা আমাকে দেখালো। এখন বলছে একটু ভিডিও করো তো, বন্ধুদেরকে দেখাবো, আর সেইটাই আমি তোমাদেরকে দেখাবো কি বুদ্ধি বার করেছে। দেখো তোমরাও, দেখি কি বুদ্ধি বের করেছো।
দেখবে, এই দেখো, এমনি করে এমনি করে, ভালো করে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, হলো না, একটু মিস হয়ে গেল, নাহলে এক্ষুনি খুব সুন্দর করছিল।
আরে আমি বারবার
করো, মন দিয়ে করো। হ্যাঁ, দেখো কি সুন্দর হাত এঁকে দিল, বুদ্ধি নিজের হাত বসিয়ে। দেখেছ? এই না হলে হিয়ার বুদ্ধি। গুড ইভিনিং করো দাও বাবা।
Good evening. আমি আজকে এটা আমি আগে অনেক দিন ফোন থেকে দেখেছিলাম, বলে এখন ভাবলাম ট্রাই করি, তার জন্যই আমি ট্রাই করে দেখলাম পেয়ে পারলাম।
বাহ, যখন ও ফোন দেখতো তখন ও দেখেছিল যে, এরপরে আজকে ভাবলো বসে বসে যে একবার ট্রাই করে দেখি তো আমি পারি কিনা, দেখলো পেরে গেল।
কবে ফোনে দেখেছিল এই জিনিসটা কেউ করেছিল, সেইটাও মাথায় রেখেছিল, সেটা আজকেও ট্রাই করলো। ভাবো, মাথায় রেখেছিল বুদ্ধি। আজকে দুপুরে একটা হাসির ঘটনা শোনো। যখন শুতে যাচ্ছি তখন আমি আর বেটু আগে এসছি, এসে মায়ের যে কম্বলটা আছে সেটা দুজনে ঢাকিয়েছি। এবার দিয়ে মা এসছে, ও ডেকেছে, দিয়ান এসো দিয়ান এসো, দেখো আমরা কি করেছি। দিয়ে এবার মা বলছে ঠিক আছে তোরা নিয়েছিস নিয়েছিস, আমি তোদেরটা নিয়ে নেবো। তখন বলছে না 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 না। দিয়ে মা চলে গেছে এটা বলে। তখন আমাকে মুখ ঘুরিয়ে কি বলছে জানো, হট করে, দেখলে তো মা, তোমার জন্য আমি ফেসে গেলাম। কি বলবে, মানে ওর বুদ্ধি বা কথাগুলো হট করে মাথাতে এসেও যায় সঙ্গে সঙ্গে। বলছে দেখলে তো মা, তোমার জন্য আমি ফেসে গেলাম। বললাম তুই কি করে শিখলি এই কথাগুলো? হেসে কুটো কুটো ওর এক একটা কথা শুনে, মানে এত বুদ্ধি বের করে পাকা পাকা কথা বলতে শিখেছে। চলো, মাথাটা ব্যথা করছে, আজকে দুপুরে ঘুমোইনি বললাম না, মাথাটা ব্যথা করছে। এখন একটু চা, একবার চা খেয়েছি, এখন আবার একবার চা খাই, দেখি তাহলে যদি একটুখানি তোমার কমে। একটু ঠান্ডাটা কমেছে বলো, প্রথম দুদিন যে ঠান্ডাটা পড়েছিল সেই তুলনায় কালকেও একটু কম ছিল, আজকেও একটু কম আছে। নাহলে প্রথম দুদিন একদম থাকা যাচ্ছিল না। আবার পড়বে হয়তো মকর সংক্রান্তির আগে আবার একবার ঠান্ডা পড়বে, আবার দিয়ে হয়তো একটু কমে যাবে, তারপরে আবার পড়বে সরস্বতী পুজোর সময়। এইগুলো এরকমই পড়ে আসে। এবার তো বলছে খুব বেশি ঠান্ডা পড়বে, কি জানি কি পড়বে, পড়লেই ভালো ঠান্ডাটা। চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ, আবার এরপরে কি রাত্রে রুটিই হবে আজকে, আর সেরম কিছু নেই। আর বাঁধাকপির তরকারি সকালে হয়েছিল, আর সকালে তোমাদের কি রান্না হয়েছে সেটা শেয়ার করব সেটাই ভুলে গেছি। বাঁধাকপির তরকারি হয়েছিল, মুগের ডাল হয়েছিল, সব দিয়ে লাউ গাজর ফুলকপি মটরশুঁটি সব দিয়ে, আর হয়েছিল পুঁই পাতার বড়া, আর ধনে পাতার চাটনি। তবে আজকে তো বৃহস্পতিবার, এজন্য রসুন দেওয়া নাই, শুধু লঙ্কা ধনে পাতা বেটে একটু তেঁতুল দিয়ে এই হয়েছিল আজকে। আর তো কিছু হয়নি না, আর কিছু হয়নি। রাত্রে বাঁধাকপির তরকারি আছে, হয়ে যাবে, মিষ্টিও আছে, আর তোমার ডালও আছে একটু। বেটু যদি ডাল দিয়ে রুটি খেতে চায়, মানে ভালোবাসে, যদিও খায় খাবে। আর ওর একটু আলু ভাজাও আছে, যদি ডাল দিয়ে না খায় আলু ভাজা দিয়ে খাবে বলে, তাও আছে। শুধু রুটিটা করলেই হয়ে যাবে, আর তরকারির আজকে ঝামেলাটা নেই। এই হচ্ছে আজকের আপডেট। আর আজকের ভিডিওটা আবার এডিট করতে হবে, এই যেটা করছি।
আপলোডটা করে নিতে হবে আজকে, তাহলে নাহলে কালকে ছাড়তে পারবো না। এই এক সমস্যা আছে, একদিন রিচার্জ করে দুটো ভিডিও আমাকে আপলোড করে রাখতে হয়, নাহলেই সমস্যা, না হলেই সমস্যা। কি হবে কি করব জানো তো, সব গন্ডগোল হয়ে গেছে। সব প্ল্যানিং তোমাদের বললাম যে মনস্থির করে নিয়েছি, প্ল্যানিং হয়ে গেছে, আমরা ট্রান্সফার করছি ওখান থেকে, তারপরে সব ঘেটে ঘ হয়ে গেছে গো। আসার ব্যাপারটা নিয়ে একদম মানে পুরো এপার ওপার হয়ে গেছে, নর্থ সাউথ হয়ে গেছে। জানি না কি হবে, কি করব, কি ডিসিশন নেব জানি না। মেয়েটাকে তো ভর্তি করতেই হবে, এবার কি ডিসিশন নেব সত্যিই জানি না, মানে কিছু ভেবে পাচ্ছি না। আমি যে তোমাদেরকেও বলবো যে এই ডিসিশনটা নিলাম বা এইটা করব, কিছু ভেবেই পাচ্ছি না কি করব। প্রচণ্ড টেনশন আছে এই একটা নিয়ে। মানে ওইখানে তো কলকাতার বাড়িটা তো ছাড়িনি, এবার ধরো মেয়ের টিসি নিয়ে নিয়েছি, এবার আমাকে মেয়েকে কোথাও ভর্তি করতে হবে, বাড়িটা ছাড়িনি, আর ওটা প্রবলেমও নেই। ওই কাকুকে কালকে ফোন করা আছে, কাকু বলছে না আমার কোনো প্রবলেম নেই, আপনি যতদিন খুশি থাকুন, কিন্তু মেয়েকে তো ভর্তি করতে হবে। এবার মেয়েকে যদি আমি এখানে ভর্তি করি, ওখানে যদি আবার রিটার্ন ভর্তি করি, এবার সিট থাকবে কি না, নেবে কি না সেটা একটা পরের বড় ব্যাপার, আবার ফুল টাকা দিয়ে আমাকে ভর্তি করতে হবে ওখানে যেখানে পড়ছিল। আর যদি আমি এখানে ভর্তি করি, এবার এখানে তাহলে আমাকে ভর্তি করলে যদি ট্রান্সফার না হয় এখন আপাতত, মানে ভালো ঘর যতক্ষণ না পাচ্ছি বা কিছু হচ্ছে ততক্ষণ তাহলে মেয়েকে নিয়ে আমাকে থাকতে হবে, মাকে ওখানে একা থাকতে হবে। আমার তো একা থাকার বড় কথা নয়, কারণ এখানে তো বাবা মা আছে, আমাকে একা থাকতে হবে না, আমার মাকে একা থাকতে হবে ওখানটায়, কারণ ওই ঘরটা তো আছে না, জিনিসপত্রগুলো আছে, ঘরটা আছে, মানে সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে গো। কী করবো বুঝে পাচ্ছি না, কি করলে ঠিক হবে, কি করলে, এত মাঝে মাঝে চাপ লাগছে না সত্যি বলছি। জীবন মানে এই সংসার ধর্ম খুব বাজে গো, এত চাপ খাচ্ছি আমি। মানে হ্যাঁ আমি মানছি এরকম বহু মানুষ আছে, বহু মেয়েরা আছে স্ট্রাগল করছে, আমার থেকেও হয়তো বেশি করছে, কিন্তু আমার জায়গায় আমারটা ভীষণ স্ট্রাগল মনে হচ্ছে। মানে এত মেন্টালি স্ট্রেস দিচ্ছে আমাকে প্রত্যেকটা ব্যাপারে, মানে এত ম্যানেজ করে আমাকে দু পোর্শনই ম্যানেজ করতে হচ্ছে, যেটা আমার কাছে ভীষণ বড় একটা, একা ম্যানেজ করতে, যেটা আমার কাছে ভীষণ মানে হ্যাট্রিক হয়ে যাচ্ছে। আমি বোঝাতে পারছি না তোমাদের জানি না, বাট ভীষণ হ্যাট্রিক হয়ে যাচ্ছে আমার কাছে। হয়তো অন্যরা অনেক বেশি পারে, বাট আমার যতটা ক্যাপাসিটি, আমার ক্যাপাসিটি আরেকজনের ক্যাপাসিটির সঙ্গে তো তুলনা হয় না। আমার যতটা ক্যাপাসিটি তার তুলনায় 3 গুণ হয়ে যাচ্ছে চাপটা। আমি এইরকমই মানুষ, মানে আমার এই এতটা ক্যাপাসিটি নিয়েই আমার জন্ম, আমি চাইলে তো আর সেটাকে বাড়াতে পারবো না। হ্যাঁ, তাও চেষ্টা করছি, যেটা আমার ক্যাপাসিটি তার ডবল করেছি, করে আমি লড়ে যাচ্ছি, বাট সেটা যখন 3 গুণ 4 গুণ হয়ে যাচ্ছে তখন সেটা প্রচণ্ড হেডেক হয়ে যাচ্ছে আমার কাছে। মানে কী করব, কোনো ডিসিশনে পৌঁছাতে পারছি না, কারোর কাছে আলোচনা করতে পারছি না, কোনো সলিউশন পাচ্ছি না, মাথাটা জাম হয়ে যাচ্ছে, বুঝলে না। মানে ভিডিও করব, মানে ভিডিও করতে ভুলে যাচ্ছি জানো। আমি ভেবে রাখছি যে আজকে ধরো কন্টেন্টটা আমি ভেবে রাখলাম যে এই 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 ধাপ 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 এগুলো আমি ভিডিওতে আজকে নেব। ওই যে আজকে খাওয়ার সময় তোমাদেরকে আমি খাবারটাও দেখালাম না, আজকে ভেবেছিলাম যে খাবারটা দেখাবো, আজকে আমরা খেতে বসেছি সবাই একসঙ্গে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিন্তু বেমালুম ভুলে গেছি, মানে মাথাতেই থাকছে না যে আমাকে ভিডিওটা কমপ্লিট করতে হবে। হঠাৎ করে বসে আছি, ভাবতে ভাবতে মা আজকে তো ভিডিওই করিনি। এই হচ্ছে প্রবলেম, মানে চারিদিকটা একসঙ্গে ম্যানেজ করতে, এবার মেয়ের কোন স্কুলে দেবো, মেয়েকে কোথায় দেবো, কি করব সব। এবার ঝাড়গ্রামের বাড়িটা আছে, সেখানে একবার যেতে হবে। চলো অনেকক্ষণ বকে দিলাম, 9-10 মিনিট বকে দিলাম, কি বকে দিলাম গো। চলো চলো রাখছি, আবার পরে আসবো। হ্যাঁ,
খেতে বসে পড়েছি, মানে মেয়েকে খেতে দিয়েছে, এবার মেয়েকে আমি খাওয়াবো, তারপরে আস্তে আস্তে সবাইকে বেড়ে দেবে, খেয়ে নেব। আর আজকে আশা করি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি কী নিয়ে টেনশনে আছি। হ্যাঁ, আমাদের Shifting নিয়ে টেনশনে আছি, প্রচণ্ড টেনশনে আছি। মানে একটা আশা নিয়ে বুকে ইয়ে বেঁধেছিলাম যে না এবার ঠিক হয়ে যাবে, পেয়ে যাব সব কিছু, কিন্তু কালকে একটা ফোন আসলো যে সে বাড়িটা হয়তো হবে না। তো তারপর থেকে আবার সেই মাথায় আকাশ ভেঙে পড়লো। অনেক কষ্টে একে তাকে বলে পেয়েছিলাম, কিন্তু সেটা আর হচ্ছে না, তো সেজন্যই একটু প্রবলেম হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার কাল আসছি ঠিক একই সময়। টাটা।